বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি তাদের কাছে। এবং এই বছর শেষে আমরা বিশ্বাস করি যে আমাদের সন্তানরা যারা এই বৃত্তি এই বৃত্তি টাকার অঙ্কে যাই হোক না কেন, এটা হলো মূলত এই সন্তানদেরকে উৎসাহিত করা, উৎসাহ দেয়া এবং তাদের শিক্ষার প্রতি, পড়ালেখার প্রতি তাদেরকে উৎসাহিত করা, অনুপ্রেরণা দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ। আমরা বিশ্বাস করি তারা ভালো ফলাফলের মধ্য দিয়ে আগামী দিনগুলোতে তারা এই বৃত্তির যাতে অব্যাহত থাকে, আগামী দিনেও যাতে পায়, সেটা তারা সেই প্রচেষ্টাটা অবশ্যই চালাবে। এছাড়াও আপনারা জানেন সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আরও কয়েকটি উদ্যোগ নিয়েছে। এর মধ্যে প্রবীণ সাংবাদিকদের তারা মাসিক ভাতার আওতায় আনার একটা উদ্যোগ আমাদের আছে। সেই নীতিমালা আমাদের তথ্য মন্ত্রণালয় অনুমোদনের অপেক্ষায় আছে। গতকালও এই নিয়ে আমার সাথে তথ্য মন্ত্রণালয়ে কথা হয়েছে। আমরা আশা করছি ইনশাল্লাহ, আমার তথ্য সচিব আমাকে আশ্বস্ত করেছেন যে আমরা খুব শিগগিরই হয়তো সেই নীতিমালা যদি অনুমোদন হয় তাহলে আমরা প্রবীণ সাংবাদিক যারা সারা জীবন সাংবাদিকতায় অকাতরে শ্রম দিয়ে, ঘাম দিয়ে, নিজেকে বিলিয়ে দিয়ে দিন শেষে এসে তারা যখন অবসরে যান তখন তাদের ওষুধপত্র খাওয়ার মতো তাদের অবস্থা থাকে না, তখন তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় এই চেষ্টাটি আমরা করছি। যদি এটা অন্তত নীতিমালা অনুমোদন হয়, আমরা আশা করছি এই অর্থ বছর মানে আগামী জুনের মধ্যে না হলেও আমরা পরবর্তী অর্থ বছর থেকে আমরা এই প্রবীণ সাংবাদিকদের যে মাসিক ভাতার আওতায় আনার এই কর্মসূচিটি আমরা বাস্তবায়ন করতে পারবো। এছাড়া আরও সীমিত কিছু উদ্যোগ আমাদের আছে। রমজান মাসে যৎসামান্য আমাদের একটা উদ্যোগ আছে, সেটা হয়তো খুব বড় পরিসরে করা যাবে না, যতটুকু সম্ভব হয় আমরা করব। এর বাইরেও আরও নানামুখী চিন্তা আছে। সাংবাদিকদের জন্য ফেলোশিপ, আমরা আপনারা হয়তো আগামী দশ পনেরো দিনের মধ্যেই পত্রিকায় বিজ্ঞাপন দেখতে পাবেন, সাংবাদিকদের জন্য ফেলোশিপ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সেই ফেলোশিপের আওতায় আমরা সাংবাদিকতাকে সত্যিকারের বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, সৎ সাংবাদিকতা, সত্যনিষ্ঠ সাংবাদিকতা, সাহসী সাংবাদিকতাকে উৎসাহিত করার জন্য আমরা ফেলোশিপ সাংবাদিকদেরকে প্রতি বছর ফেলোশিপ দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছি সেটাও বাস্তবায়নের পর্যায়ে যাচ্ছে ইনশাল্লাহ খুব সহসাই।
এডিটর এবং রংপুর সাংবাদিক ইউনিয়নের সম্মানিত কোষাধ্যক্ষ এবং
হ্যাঁ, ডাউন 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 করেন আরেকটু। তো কথা কোন রে?
যুগান্তরের কাউনিয়া প্রতিনিধি। আমি আহ্বান জানাচ্ছি কানিজ ফাতেমা। কানিজ গুরুতর অসুস্থ হয়ে ফটো সাংবাদিক দৈনিক যুগান্তরের ছিলেন। তার পুত্র যখন আমার দেশ পত্রিকার সম্পাদককে গ্রেপ্তার করা হয়েছিল।
এরপর আসবে ফোকাস মাঝে সাংবাদিক বিজয় টিভি জেলাপতি সেকেন্দার ভাই সন্তান ফয়সাল আহমেদ ফুয়াদ চেক গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। সমান ভোরের পাতা জেলা প্রতিনিধি তার ছেলে রাহাত ইসলাম, আবু কাউসার তার সন্তান।
আমি লাইটটা ইয়ে বানাতো হয়েছে। দোষে মেলে।